সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ বানানোর সবচেয়ে সহজ রেসিপি শেয়ার করব। আর আজকের এই মেয়োনিজটা কিন্তু খুবই স্বাস্থ্যকর, কারণ এতে কোনো রকমের কাঁচা ডিম বা অতিরিক্ত তেল কিছুই ব্যবহার করা হবে না। আর আজকের এই মেয়োনিজটা দিয়ে আপনারা চটজলদি একটা স্যান্ডউইচ বানিয়ে সহজেই পরিবেশন করতে পারবেন। আজকের রেসিপিতে সেটাও থাকছে। তাহলে চলুন আমি কিভাবে মেয়োনিজটা তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকের এই রেসিপি তৈরি করার জন্য আমি প্রথমে এখানে একটা ডিম সিদ্ধ করে নিব। ডিমটা সিদ্ধ হয়ে গেলে আমি এখন ডিমটাকে নামিয়ে ঠান্ডা করে তারপরে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমটাকে একটা ব্লান্ডারের জগে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ পরিমাণ চিনি। তবে চিনিটা আপনারা আপনাদের টেস্টের উপর নির্ভর করে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। তবে আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। তবে ভিনেগারটা না থাকলে আপনারা এখানে লেবুর রসটা ব্যবহার করলেও চলবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আমি এখানে সয়াবিন তেলটা ইউজ করেছি, আপনারা চাইলে অলিভ অয়েলও ইউজ করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস। আপনারা শুধুমাত্র ভিনেগার অথবা লেবুর রস যে কোনো একটা ব্যবহার করলেই চলবে। আমার কাছে লেবুর রসটা দিলে খেতে ভালো লাগে, তাই আমি এখানে একটু দিয়ে দিচ্ছি। যারা মেয়োনিজের মধ্যে গার্লিকের ফ্লেভার পছন্দ করেন তারা চাইলে কিন্তু এখানে 1 কোয়া রসুন ব্যবহার করতে পারেন। এখন আমি সব কিছুকে ব্লেন্ডারে হাই স্পিডে 2 মিনিটের জন্য ব্লেন্ড করে নিব। আমার এখানে সব কিছুকে ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন মেয়োনিজটা কতটা স্মুথ আর ঘন হয়েছে। আমার কাছে কাঁচা ডিমের মেয়োনিজ থেকেও কিন্তু সিদ্ধ ডিমের মেয়োনিজটা খেতে বেশি ভালো লেগেছে। আর এখন এই মেয়োনিজটা দিয়ে আমি আপনাদেরকে স্যান্ডউইচ তৈরি করে দেখাবো। আর এই জন্য প্রথমে একটা সিদ্ধ ডিম নিয়ে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো গোলমরিচের গুঁড়া। এখন আমি তৈরি করে নেওয়া মেয়োনিজটা থেকে কিছুটা মেয়োনিজ এখানে নিয়ে নিচ্ছি। মেয়োনিজটা দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সসটাকে দিয়ে আমি এখন সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। ডিমের মিশ্রণটা তৈরি করে নেওয়ার পর এখন আমি এখানে 2 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। আর পাউরুটির মাঝখানে আমি এখন ডিমের পুরটাকে দিয়ে দিচ্ছি। কাঁচা ডিমের মেয়োনিজটা কিন্তু অনেকেই পছন্দ করে না, অনেকের কাছে কিন্তু কাঁচা ডিমের মেয়োনিজটা থেকে গন্ধ আসে। তাই আপনারা চাইলে এইভাবে কিন্তু সিদ্ধ ডিম দিয়েও মেয়োনিজটাকে তৈরি করে নিতে পারেন। এছাড়াও মেয়োনিজটা কিন্তু আপনারা চাইলে ডিম ছাড়াও তৈরি করে নিতে পারেন, সেটাও কিন্তু আমার পেজে দেওয়া আছে ডিম ছাড়া মেয়োনিজ। আসলে দোকান থেকে অনেক বেশি দামে মেয়োনিজ না কিনে আপনারা চাইলে চটজলদি এইভাবে কম খরচে ঘরে কিন্তু সহজেই মেয়োনিজটা তৈরি করে নিতে পারেন। আর আপনারা এটা স্যান্ডউইচ, বার্গার যে কোনো খাবারের সাথে কিন্তু পরিবেশন করতে পারেন, খেতেও কিন্তু বেশ দারুণ হয়। এই মেয়োনিজটাকে বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজে রেখে 5 থেকে 6 দিন অনায়াসে খেতে পারবেন। তাহলে আর বাহির থেকে কেন বেশি দামে কিনে খাবেন, ঘরে তৈরি করে ফেলুন কম খরচে স্বাস্থ্যসম্মত খাবার। আজকের এই সহজ রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।